শেষ দফা ভোটগ্রহণের আগে ফের একবার বিস্ফোরক ভোটকুশলী প্রশান্ত কিশোর ওরফে পিকে। লোকসভা ভোটের আর এক দফা মাত্র বাকি, ফল প্রকাশ চৌঠা জুন। তবে রাজনৈতিক কৌশলী প্রশান্ত কিশোর লোকসভা নির্বাচনের মধ্যেই ফলাফলের পূর্বাভাস দিয়ে বারবার শোরগোল ফেলে দিচ্ছেন। প্রশান্ত কিশোর অবশ্য আগেই জানিয়েছিলেন, একটা জিনিস স্পষ্ট, বিজেপি এককভাবে তিনশো সত্তর আসন পাচ্ছে না। তিনি অবশ্য এও বলেছেন, বিজেপি দুশো সত্তরের নিচেও আবার যাচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষক তথা ভোট কিশোরী প্রশান্ত কিশোর লোকসভা নিয়ে একের পর এক ভবিষ্যৎবাণী করেছেন। বলতে গেলে সেফ সাইডে খেলছেন তিনি। কোন কোন রাজ্যে এবার বিজেপি ভালো ফল করবে এবং কোন কোন রাজ্যে খারাপ ফল করবে তা নিয়ে এবার পিকের মতামত প্রকাশ্যে এলো। পিকে বলেন, দেশে আজ কোথায় দুর্নীতি নেই, নেতারা কোথায় মিথ্যা কথা বলেন না, তা সত্ত্বেও আজ বিহারের যা পরিস্থিতি, দেশের অন্য কোনো রাজ্যে তেমন পরিস্থিতি নেই। কেউ কি তামিলনাড়ু, মহারাষ্ট্র, কেরলের মতো রাজ্য থেকে বিহারে এসে শ্রমিকের কাজ করছেন? কিন্তু বিহারের মানুষ পশুর মতো ট্রেনে বোঝাই হয়ে ভেড়া ছাগলের মতো কাজ করে যাচ্ছে। এখানে আমাদের একটাই প্রশ্ন, তাহলে পশ্চিমবঙ্গ এখন কোথায় আছে? পশ্চিমবঙ্গে যে দিনমজুরের সংখ্যা দিনকে দিন বাড়ছে, সেটা তার নজরে পড়ছে না? প্রশান্ত কিশোর স্পষ্ট করে জানিয়েছেন, তিনশো সত্তর আসন বিজেপি হয়তো পাবে না, দুশো সত্তর আসনের নিচেও নামবে না। বিজেপি দু হাজার উনিশ সালে তিনশো তিনটি আসন জিতেছিল, এবারও তার আশেপাশেই থাকতে পারে জেতা আসনের সংখ্যা। তবে দেখতে হবে দু হাজার উনিশ সালে কোন কোন এলাকায় তার তারা বেশি আসন পেয়েছিল। তিনশো তিনটির মধ্যে দুশো পঞ্চাশটি ছিল উত্তর পশ্চিমের রাজ্যগুলি থেকে। এই রাজ্যগুলিকেই এবার পঞ্চাশটির বেশি আসনে হারের মুখ দেখতে পারে বিজেপি। এই সব বিষয়গুলি খতিয়ে দেখা প্রয়োজন। এখানেই থামেননি পিকে। প্রশান্ত কিশোর বলেছেন, পূর্ব এবং দক্ষিণের রাজ্যগুলি যেমন বিহার, ওড়িশা, বাংলা, তামিলনাড়ু, তেলেঙ্গানা, কেরল এবং অন্ধ্রপ্রদেশে বিজেপির কাছে পঞ্চাশটি আসন আছে। পিকের কথায়, এর মধ্যে কয়েকটি রাজ্য বিজেপির আসন সংখ্যা অনেকটা বাড়তে পারে। তার বক্তব্য, রাজনৈতিক বিশ্লেষক যোগেন্দ্র যাদব যেমনটা বলেছেন, দুশো বাহাত্তর আসন নাও পেতে পারে বিজেপি, আবার দুশো আটষট্টিতেই থেমে যেতে পারে পদ্ম শিবির। তবে বিজেপি যে ক্ষমতায় ফিরছে এটা একেবারেই নিশ্চিত।